দর্শক বন্ধুরা, আসলে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর আসলে ফসল হয়েছে। এটা হচ্ছে দুন্দুল, এটা হচ্ছে কাঁচামরিচ, আর এগুলো হচ্ছে লাউয়ের ঝাঁকা কেবল শুরু হয়েছে, উঠতে শুরু করেছে। আর আমি মাঝখান থেকে হেঁটে যাচ্ছি। আসলে কি সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর একটি জায়গা, আসলে আপনার মনোমুগ্ধকর জায়গা। আসলে এই জায়গাটি আসলে বরিশাল সদর উপজেলা শায়েস্তাবাদ ইউনিয়নের আইচা গ্রাম। এখানে আসলে সমন্বিত একটি কৃষি খামার, সেই কৃষি খামারই আমি রয়েছি এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি সুন্দরভাবে এই দুন্দলগুলো হয়েছে, আসলে ঝাঁকায় ঝুলছে দুন্দল এবং মাঝে কাঁচামরিচ দেওয়া হয়েছে উন্নত জাতের, জাতটির নাম নাই বললাম। আসলে বেশ ফলনও ভালো হয়েছে। আমাদেরকে এখানকার কৃষক জানিয়েছেন যে আসলে তারা এখানে ছয় একর জায়গায় এটি চাষাবাদ করেছেন, আরও বাকি চার একর জায়গায় তারা অন্য কোনো ফসল চাষাবাদ করবেন। এই ছয় একর জায়গায় তারা ভালো পরিমাণে একটা টাকা আর্ন করার চেষ্টা করছেন, যাতে এখান থেকে ভালো পরিমাণে টাকা তারা পায়। সেভাবেই আসলে তারা পরিচর্যা এবং এর দেখভাল ভালোভাবেই করেছেন বিধায় এরকমের আসলে ফসল হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি সুন্দরভাবে সাজানো গোছানোভাবে আসলে এই দুন্দলগুলো হয়েছে। প্রচুর পরিমাণে দুন্দল রয়েছে। আপনাদেরকে যদি দেখাই আসলে এখানে এই যে দেখেন দুন্দুল ঝুলছে, আসলে এই যে দুন্দুল এই যে ঝুলছে, হ্যাঁ
দুন্দুল দুলছে, দোলে না দোলে।
এই যে বাতাসে দুলছে এই দোলার পাশাপাশি। আর এ পাশে যদি এই যে আপনারা লাউ এর ঝাঁকাটি দেখেন, এটি আসলে বেশ পুরনো হয়ে গেছে, যার কারণে আবার নতুন করে লাগানো হয়েছে। মানে বারো মাসই তারা এই জমিটা থেকে আসলে ফসল উৎপাদন করছে। আচ্ছা, পরিকল্পিত কৃষি না করলে আপনি আসলে এটি বুঝবেন না। আসলে যে যারা পরিকল্পিত কৃষি করতে চান তারা সময় দিনক্ষণ বুঝে আসলে সুন্দরভাবে সাজানো গোছানোভাবে আসলে এই কৃষিগুলো করতে পারেন। একটি ফসল উঠবে, একটি ফসল ওঠার পরে আর একটি ফসল আপনারা পাবেন, যাতে করে আপনারা অধিক লাভবান হবেন এবং উপকৃত হবেন। আর অনেকে ভাবে একটি ফসল দুটি ফসল দিয়ে বছরের শেষ তাদের তেমন একটা আয় হয় না, যার কারণে তারা অনেকটাই হতাশ হন। আর এই যে দেখতে পাচ্ছেন যে আসলে পেঁপে গাছ, পেঁপে গাছের মাঝেও তিনি আসলে এই কাঁচামরিচ দিয়েছেন। এই পেঁপে গাছগুলো যদি দেখাই, দেখেন একটি পেঁপে গাছে কি পরিমাণ পেঁপে ঝুলছে। আসলে বেশ ভালোই পেঁপে গাছের ফলনও আসতে শুরু করেছে এবং কাঁচামরিচও ইতিমধ্যে তিনি বিক্রি শুরু করেছেন। এই যদি দেখেন পেঁপে, প্রতিটি পেঁপে গাছ থেকে তারা প্রতিদিন পেঁপে তুলছেন। এই একটু আগে এই গাছটি থেকে এই যে দেখেন রস পড়ছে, কষ পেঁপে তুলেছেন। আসলে সুন্দরভাবে সাজানো গোছানোভাবেই এই কৃষি খামারটি করেছেন। পুরো ভিউটি যদি আপনারা দেখেন আসলে দেখতে ভালো লাগছে না, অনেক সুন্দর একটি ভিউ। আসলে কৃষি খামারটি এরকমের আসলে কৃষি খামার করলে আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। আসলে পরিকল্পিতভাবে করাটাই হচ্ছে কৃষির মূল আসলে এখন মন্ত্র। সেটা আসলে আপনারা সকল ধরনের সহায়তা আপনারা কৃষি বিভাগ থেকে পাবেন, যার কারণে আপনারা এই কৃষিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন। আর এই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে নতুন কোনো কৃষি খামার আপনাদেরকে দেখাবো।